আল্লাহ বলেন, মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন করে আমি আল্লাহ রব্বুল আলামিন বড় করলাম। বান্দারে, তুমি কি করে আমি আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করো? আল্লাহ নাই। মানুষ, আল্লাহ রব্বুল আলামিন আফসোস করে ডাক দেবেন, বান্দারে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মানুষের মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস কোন বস্তু আমি রবের গোলামি থেকে তোমাকে ফেরত করে এনেছে, তোমাকে ফিরে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহি, মানুষ, তোমরা কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করো? মানুষের ইজ্জত সম্মান সব চাইতে বেশি, হোক না সে মুসলিম, কাফের, মুশরিক। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে জানিয়ে দিয়েছেন,
ওয়ালাকাদ কাররামনা বনি আদম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই অবশ্যই নিশ্চয় নিশ্চয় কাররামনা বনি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। মানুষের ইজ্জত সম্মান সব চাইতে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক আয়াতে জানিয়ে দিয়েছেন,
লাহু মুআকিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের সামনে পিছনে ডাইনে বামে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি, এরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে নির্দেশে তোমাদেরকে সমস্ত বিপদ মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদেরকে ওই ফেরেশতাগুলো হেফাজত করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ, তোমাদের এত ইজ্জত সম্মান আমি আল্লাহ রব্বুল আলামিন দান করেছি। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষ,
তোমার একটু চেহারার দিকে লক্ষ্য করে দেখো বান্দারে, এত সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করেছি রে বান্দা। বান্দা তোমার চেহারার দিকে তাকাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে তোমাকে তৈরি করেছি। বান্দারে, তোমার মধ্যে আমার একটা সময় অতিবাহিত হয়ে গিয়েছে, তোমার নাম কোনো ছিল না, তুমি উল্লেখযোগ্য বস্তু হিসেবে তুমি কিছুই ছিলে না। বান্দা, তুমি মেম্বার ছিলে না, বান্দারে তুমি চৌকিদার ছিলে না, তুমি মন্ত্রী ছিলে না, তুমি কোনো মেম্বার ছিলে না, তুমি চেয়ারম্যান ছিলে না, তুমি জমিদার ছিলে না, তুমি দফাদার ছিলে না। বান্দারে তুমি কোথায় ছিলে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মানুষ, তোমার মধ্যে এমন একটা টাইম অতিবাহিত হয়ে গিয়েছে, তুমি উল্লেখযোগ্য বস্তু হিসেবে কিছুই ছিলে না। আপনি কোথায় ছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يخرج من بين الصلب والترائب।
তুমি তোমার মায়ের বুকে তোমার বাবার পিছনে ছিলে। এখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নুতফার আকারে তুমি ছিলে, নুতফাটাকে ট্রান্সফার করে তোমার মায়ের রেহমে আমি আল্লাহ রাব্বুল আলামিন এনেছি। আনার পরে তোমার মায়ের পেটে তুমি যখন ছিলের বান্দা, তোমার খাবার দাবার কেউ চিন্তা করে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করেছি। সুবহানাল্লাহ বলে। তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কত সিস্টেম করে একটা পদ্ধতি অবলম্বন করে বান্দারে তোমাকে মায়ের পেটে খাওয়াইলাম। বান্দারে মায়ের পেট থেকে তোমাকে বের করে আনলাম কোন অবস্থায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আল্লাহু আখরাজাকুম, আল্লাহ তোমাদেরকে বের করে এনেছে কোথায় থেকে? মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পেট থেকে কোন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, লা তা'লামুনা শাইআ, লা তা'লামুনা শাইআ, লা তা'লামুনা শাইআ। এ মানুষ, হে আমার বান্দা বান্দিরা, তুমি কিছুই ছিলে না, তুমি খেতে পারতে না, তুমি চলতে পারতে না, তুমি লিখতে পারতে না, তুমি কথা বলতেও পারতে না, তোমার কোনো বাক শক্তি ছিল না। বান্দারে, ওই অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমাকে বের করেছি, এমন অবস্থায় বের করেছি, তুমি তোমার পায়খানাটাকে হালুয়া মনে করে মুখে দিয়েছিলে বান্দা, কিছুই তুমি জানতে না, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন রব তোমাকে ক্রমে ক্রমে বড় করলাম। এ মানুষ, তোমাকে আমি ক্রমে ক্রমে যখন বড় করলাম, বড় হয়ে তুমি যখন শিক্ষিত হয়ে গেলে, যখন শিক্ষিত হয়ে গেলে, পাণ্ডিত্য অর্জন করলে, তখন তুমি এমনও ভাষণ দাও, আল্লাহ বলতে কিছু নাই। নাউজুবিল্লাহ। আছে না নাই? বলে আল্লাহ বলতে কিছু নাই, এই দুনিয়াটা, এই পৃথিবীটা এমনি এমনি হয়েছে। বলে নাউজুবিল্লাহ।